জুলাই গণ অভ্যুত্থান দিবসসমূহ পালন উপলক্ষে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসেবে চাঁদপুরে জুলাইয়ের মায়েরা শীর্ষক সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে মাদার্স অফ জুলাই শীর্ষক ডকুমেন্টারি উপস্থাপন করেন জেলা তথ্য কর্মকর্তা তপন ব্যাপারী। ডকুমেন্টারি দেখে পুরো অনুষ্ঠান স্থলের সকলে আবেগাপ্লুত হয়ে পড়ে, যেখানে জুলাইয়ের মায়েদের স্মৃতি বিজড়িত কথা ফুটে ওঠে। পরে আলোচনা সভায় সভাপতির বক্তব্য দেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। এ সময় তিনি জুলাই মায়েদের ত্যাগ ও সহযোগিতার অবদান সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন। আলোচনা সভায় আমন্ত্রিত অতিথিদের মধ্যে বক্তব্য দেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাখাওয়াত জামিল সৈকত, জামাত ইসলামী চাঁদপুর জেলার সেক্রেটারি অ্যাড শাহজাহান মিয়া সহ অন্যান্যরা। এছাড়াও জুলাই মায়েদের পক্ষ থেকে বক্তব্য দেন জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারির যোদ্ধা শিক্ষার্থী নাজমুন নাহার, সানজিদ আক্তার সানজু, মরিয়ম মাহি।
যাকে আপনারা একটা মাস হিসেবে চিহ্নিত করেন, ছত্রিশ দিনের এক মাস দুই হাজার চব্বিশের সেই মাসটার যে স্মৃতি, সেই যে আপনাদের অভিজ্ঞতা, সেই যে আপনাদের ভয়ার্ত অবস্থা, সবগুলা কি আপনারা স্মৃতিতে রোমন্থন করছেন।
বৃন্দ, আহত যারা হয়েছেন সেই পরিবারের সম্মানীয় সদস্য এবং আহতবৃন্দ এবং জুলাই যোদ্ধারা, আসসালামু আলাইকুম।
সদস্যবর্গ, উপস্থিত আছেন সাংবাদিকবৃন্দ, আমন্ত্রিত সুধী, আমাদের জুলাইয়ের মা বোন।
একটি খণ্ডচিত্র মাত্র। এর ভয়াবহ বীভৎস রূপ আরো ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস দেখালো।
ছিলাম যে বলবো, কিন্তু হয়তো আমি সেই বিষয়গুলো বলতে পারবো না, কারণ তাদের এই বৃহৎ আত্মত্যাগের পাশে আমাদের এই ছোট ক্ষুদ্র স্বার্থ কোথাও কোনো।
আমরা চাই যে আমাদের এই গণ অভ্যুত্থানটা সুন্দরভাবে, স্বতঃস্ফূর্তভাবে যাতে বজায় থাকে।
এক ধরনের আত্মিক বন্ধনে জন্ম দিয়েছে। আমরা এই অভিজ্ঞতা থেকে উপলব্ধি করেছি, একটি নারীবান্ধব, অরাজনৈতিক এবং সহমর্মিতার প্ল্যাটফর্ম গড়ে তোলা প্রয়োজন।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।